যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেস। ভয়াবহ দাবানলে প্রাণহানির ঘটনাও ঘটেছে। দ্রুত গতিতে দাবানল ছড়িয়ে পড়া ঠেকাতে হিমশিম খাচ্ছেন জরুরি সেবা বিভাগের কর্মীরা। যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বড় শহরটি বিনোদন জগতের রাজধানী হিসেবে পরিচিত। তাই স্বাভাবিকভাবে এ শহরে হলিউডের অভিনয় শিল্পী, সঙ্গীত শিল্পী সহ বেশ কিছু তারকার বসবাস। লস অ্যাঞ্জেলেসের প্যাসিফিক প্যালিসেডস তারকাদের প্রিয় একটি জায়গা। সুন্দর এই পাহাড়ি এলাকায় লাখ লাখ ডলার মূল্যের বাড়ি নির্মাণ করেছেন তারকারা। আর দাবানলের কারণে এখন এলাকার শত শত বাড়িঘর ধ্বংস হয়ে গেছে। পাহাড়ের বুকে নিজের বাড়িটি পুড়তে দেখেছেন এমি পুরস্কারজয়ী অভিনেতা জেমস উডস। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দাবানলের একটি ভিডিও পোস্ট করেছেন তিনি। উডস বলেন, তিনি বিশ্বাস করতে পারছেন না যে পাহাড়ে তাদের প্রিয় ছোট বাড়িটি এখন শুধুই ছাই। আরও বলেন, প্রিয়জন হারানোর বেদনার মতোই অনুভূতি হচ্ছে তার। দাবানলে পুড়ে গেছে মার্কিন কমেডিয়ান বিলি ক্রিস্টালের নয় মিলিয়ন ডলারের বাড়িটি। ছেচল্লিশ বছর ধরে এই বাড়িতে পরিবার নিয়েছিলেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্টে বলেন, এ কষ্ট বলে বোঝাবার নয়। তালিকায় আছেন সঙ্গীত শিল্পী ও this is us এর অভিনেত্রী ম্যান্ডি মুর। প্রিয় বাড়ি হারিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে একটি পোস্টে বলেন, আগুন থেকে বাঁচতে সন্তান ও পোষা প্রাণীদের নিয়ে দ্রুত এলাকা ছেড়েছেন। বলেন, তিনি বিধ্বস্ত, একেবারেই হতভম্ব। শেটস ক্রিকের স্রষ্টা।
সিলিকন ভ্যালি সবকিছুই যেন এই আগুনের গ্রাসে হারিয়ে গেছে। কিন্তু এই দাবানল কি শুধুই একটা প্রাকৃতিক দুর্যোগ, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক গভীর ষড়যন্ত্র? এই আগুনের শুরু কোথায়? একদিকে ক্যালিফোর্নিয়ার তীব্র খরা, শুষ্ক অরণ্য আর সান্তা আনা বাতাস, যা মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে দেয়। আরেকদিকে লিথিয়ামের খনি আর আমেরিকান বীমা কোম্পানিগুলোর পলিসির রহস্যময় পরিবর্তন, যা দেখে অনেক বিশেষজ্ঞ মনে করছেন এটা আমেরিকান গভর্নমেন্ট ইচ্ছাকৃতভাবে করেছে। কিন্তু কেন? এমনকি কেউ কেউ বলেছেন এটা সৃষ্টিকর্তার গজব। গাজার নিরীহ মানুষদের আর্তনাদ কি বাতাস হয়ে
দূরাকাশে ছড়িয়ে পড়া ধোঁয়ার কুণ্ডলী, সূর্যের আলো ঢেকে যেন পুরো শহরটাই কালো চাদরে মোড়ানো। একসময় যার নাম মানেই ছিল বিলাসিতা আর জীবনের উচ্ছ্বাস, সেই লস অ্যাঞ্জেলেস এখন এক দহনকুণ্ড। আগুনের লেলিহান শিখা গ্রাস করছে সবকিছু, বাড়িঘর, সম্পদ, এমনকি মানুষের স্বপ্ন। গত ছয় দিন ধরে এই দাবানল কেবল একটি শহরের মাটি পোড়ায়নি, বরং পোড়াচ্ছে লক্ষ লক্ষ মানুষের জীবনযাত্রা। বিশাল আকৃতির আগুন পাহাড়ি অঞ্চল থেকে নেমে এসেছে শহরের প্রাণকেন্দ্রে। ইতিমধ্যে হাজার হাজার একর জমি ছাই হয়ে গেছে। হেলিকপ্টারের মাধ্যমে পানি ফেলা হচ্ছে। অগ্নি নির্বাপন বাহিনী দিনরাত পরিশ্রম করছে, কিন্তু আগুনের শিখা থামার কোনো লক্ষণ নেই। তাহলে প্রশ্ন হলো, এই ধ্বংসযজ্ঞের
This fire, but other fires now burning here Across Southern California.
Uh, fire has now moved into populated communities again, now on the east side of the fire. Strong. This is uh, a terrain-driven fire right now. It is using the hills of the Santa Monica Mountains, running up when it can, and then creeping downhill. At this point, it's gonna be a total loss, but they're trying to prevent it from lighting those bushes on fire.
three thousand gallons dropped at the head of the fire, trying to stop that momentum as a prescriptive measure.
The lights were getting darker and the sun was, the sky was getting more red.